এটা হচ্ছে হোয়াইট ইঁদুর, তাই তো?
হুম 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 এটা ষাট টাকা করে পিস।
এর দাম কি আছে? নমস্কার বন্ধুরা, আমি সুব্রত। আজকে দেখো চলে এসেছি অনেক দিন পরে, প্রায় দেড় মাস মতন হবে। অনেক দিন পরে একটু কাজে বাজে ব্যস্ত ছিলাম বলে ভিডিও ঠিক মতন করতে পারিনি, এর জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে দেখো চলে এসেছি পেট মার্কেটে, serampore pet market এ। তো আজকে এই ভিডিওটা হতে চলেছে birds এর ওপরে, এক্সোটিক birds এর ওপরে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে যখনই আমি এই ধরনের ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশনটা চলে আসে। তো আর দেরি করছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। তো let's go. Lovebird কত করে গো?
লাভবার তেরোশো টাকা।
লাভবার্ড হচ্ছে তেরোশো টাকা। এটা কি আছে?
এটা ফিচার আছে,
ফিচার আছে। আর ইয়েলো
রুটিন অফলাইন আছে দু হাজার টাকা জোড়া,
লুটিনো অফলাইট হচ্ছে দু হাজার টাকা জোড়া। সব হচ্ছে সেমি আছে না অ্যাডাল্ট আছে?
সব অ্যাডাল্ট পাখি।
সব অ্যাডাল্ট আছে। আর ককাটেল
ককাটেল এইটা আছে আপনার লুটিনো আর পালে সতেরোশো টাকা জোড়া।
লুটিনো পাল হচ্ছে সতেরোশো,
এটা পাইড আর পাল আছে আপনার আঠেরোশো টাকা,
পাইটার পাল হচ্ছে আঠারোশো,
আর লুটিনো আছে দু হাজার,
লুটিনো হচ্ছে দু হাজার। সব কিন্তু অ্যাডাল্ট আছে। আচ্ছা, এদিকে হচ্ছে লুটিনো রোজি হচ্ছে চোদ্দোশো টাকা, তাই তো?
আর লুটিনো রোজি আছে চোদ্দোশো টাকা জোড়া।
দেখে নাও অনেকগুলো পেয়ার আছে। এই পেয়ারটা আলাদা,
হ্যাঁ, এটা লুটিনো ফিশার আছে, আর এটা ভায়োলেট ইউইং আছে, এটা চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ চার হাজার টাকা জোড়া এটা। আর এটা
এটা একটা ডবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস আছে, আর ব্লু মার্কস আছে, এটা আপনার ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
ব্লু রোজি আছে হাজার টাকা জোড়া।
ব্লু রোজি হচ্ছে হাজার টাকা জোড়া। দেখে নাও দুটো পেয়ার করাই আছে, কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা পাখি তোমাদের একদম পেয়ার ম্যাচিং করা আছে, দেখতে পাচ্ছ একদম জোড়া। এটা
এটা ইয়েলো সাইড আছে সাড়ে চার হাজার টাকা উইথ ডিএনএ।
ইয়েলো সাইড আছে সাড়ে চার হাজার টাকা উইথ ডিএনএ পেপার সমেত। আচ্ছা, এদিকে
ডবল ফ্যাক্টর পাইনাপেল আছে এখানে,
ডবল ফ্যাক্টর হচ্ছে পাইনাপেল, তাই তো?
হ্যাঁ ডবল রেড ফ্যাক্টর আছে
হ্যাঁ, এটা সাড়ে ছ হাজার টাকা জোড়া, দেখো।
সাড়ে ছ হাজার টাকা জোড়া।
আর এখানে
আর শান্ত রয়েছে এই, আর এটা আট হাজার টাকা জোড়া।
সানকোনগুলো হচ্ছে আট হাজার আঠাশ হাজার টাকা জোড়া, উইথ হচ্ছে ডিএনএ পেপার সমেত। দেখে নাও।
হ্যাঁ, তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম Sutanu Chatterjee, phone number nine zero five one eight two double zero double five.
আচ্ছা ঠিক আছে, thank you দাদা। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে parrot গ্রুপের সব থেকে ছোট বার্ড আছে parrot গ্রুপের, এটা হচ্ছে parrotlet বলে।
হ্যাঁ, parrot লেট, দেখো।
হ্যাঁ, parrot লেট। আগের বারে এনেছিলাম, ওটা সবুজ কালার ছিল।
হুম,
এটা এটা হচ্ছে পাউডার ব্লু আর এটা হচ্ছে ব্লু।
আচ্ছা,
ব্লুটা হচ্ছে আপনার ফিমেল, আর ওটা হচ্ছে বলো,
হোয়াইটটা হচ্ছে মেল, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
আচ্ছা, প্রাইস কি রেখেছো?
এটা এটার দাম পড়বে বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা পেয়ার।
পেয়ার parrotlet.
আর নামটা আরেকবার বলো। parrot লেট, দেখে নাও, খুব সুন্দর দেখতে।
এটা পকেট বার্ড বলে সবাই চেনে, অনেকেই চেনে পকেট বার্ড।
পকেট বার্ড, আচ্ছা পকেট বার্ড বলে সবাই চেনে। দেখে নাও, দাম হচ্ছে বারো হাজার টাকা। আর ককাটেল?
ককটেল আছে আপনার, এগুলো অ্যাডাল্টের দাম পড়বে আপনার দু হাজার টাকা, সেমি অ্যাডাল্টগুলো দু হাজার টাকা।
আচ্ছা, সেমি অ্যাডাল্টগুলো হচ্ছে দু হাজার টাকা,
এই সেমি অ্যাডাল্টগুলো আঠেরোশো টাকা, অ্যাডাল্টগুলো হচ্ছে দু হাজার টাকা পেয়ার,
অ্যাডাল্টগুলো হচ্ছে দু হাজার টাকা, আর সেমি অ্যাডাল্টগুলো হচ্ছে আঠারো আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা পেয়ার।
দেখে নাও। আচ্ছা, এইদিকের একটা
আচ্ছা এটা দেখুন, এটা গ্রিন ফিশার আছে বন্ডিং পেয়ার, এটার দাম পড়বে আপনার হাজার টাকা পেয়ার।
হুম হাজার টাকা পেয়ার। দেখো, এটা হচ্ছে সেমি না ইয়ে অ্যাডাল্ট?
না এটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে, তাই তো? আচ্ছা, এখানে এটা
তো একটা কাস্টমার নিয়েছে আর কি।
আচ্ছা
এখানে বেঙ্গলি আছে আর জেব্রা ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চগুলো দুশো টাকা আর বেঙ্গলি ফিঞ্চ হচ্ছে একশো আশি টাকা পেয়ার।
একশো আশি টাকা পেয়ার। জাবা,
জাবা দেখুন, কালো জাবা আছে, কালো জাবাগুলো সাড়ে চারশো টাকা পেয়ার, আর সাদাগুলো হচ্ছে ছশো টাকা পেয়ার।
হ্যাঁ, কালোগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা আর সাদাগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা, তাই ছশো টাকা।
ছশো ছশো টাকা পেয়ার।
আচ্ছা, এদিকে হচ্ছে এটা সান, দেখো
এটা সান আছে, সান, হ্যাঁ সান আপনার এটা বয়স হবে সাড়ে সাত থেকে আট মাস বয়স আছে।
সাড়ে সাত থেকে,
এগুলো প্রত্যেকটা নন ডিএনএ আছে। নন ডিএনএ দাম পড়বে আপনার পনেরো হাজার, আর কেউ যদি ডিএনএ করে নেন, মেল ফিমেল নেন, তাহলে ওটার দাম পড়বে আঠেরো হাজার টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ আঠেরো হাজার টাকা পেয়ার। এটাও সেমি অ্যাডাল্ট কি অ্যাডাল্ট আছে?
হ্যাঁ না, এটা মোটামুটি আট মাস, আট মাসের মতো বয়স আছে।
আট মাস বয়স আছে, দেখে নাও।
আর এরা যখন পনেরো মাস হবে তখন পুরো ফুল কালার চলে আসবে, মানে হলুদ ভাবটা কেটে যাবে।
আচ্ছা, পনেরো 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 মাস যখন হবে এগুলো সব হচ্ছে ফুল কালার চলে আসবে, মল্টিংয়ে চলে আসবে, দেখো ফুল কালার। আর নিচেরটা, নিচেরটা ওপর দেখো, পাখি দেখো কত। এগুলো কি আছে?
এখানে দেখুন পাইনাপেল কনুর আছে। পাইনাপেল কনুরগুলো পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা পেয়ার, প্রত্যেকটা উইথ ডিএনএ পাবেন।
পাইনাপেল কনুর, তাই তো? স্যার সব ডিএনএ পেপার সমেত পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর ইয়েলো সাইডগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা।
ইয়েলো সাইড সাড়ে তিন হাজার টাকা, দেখে নাও।
হ্যাঁ, আর হচ্ছে আপনার ব্লু গ্রিন চিক আছে, এগুলো ডিএনএ তে যাবে, কিছু কিছু ডিএনএ করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, ডিএনএ এটা এটার দাম ডিএনএ করে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা জোড়া পড়বে ব্লু গ্রিন চিক।
দশ হাজার টাকা জোড়া পড়বে। দেখো সব হচ্ছে তোমার হচ্ছে অ্যাডাল্ট আছে, আর ডিএনএ পেপার সমস্ত কিন্তু তোমরা পেয়ে যাবে। ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, আমার নাম, আর দাদা এখানটা একবার দেখিয়ে দিন না, এটা জেপি আছে দেখুন, এই এই দিকটা, এদিকে চলে আসুন, সাইড থেকেও করতে পারেন।
আচ্ছা জেপিটা পাশ থেকে দেখি। তো দেখো এদিকটা হচ্ছে জেপি আছে, এই দেখো জেপি। জেপির দাম কত? জেপি
হ্যাঁ, জেপি এখানে আছে। জেপি দেখুন কালো সিরিজের মধ্যে যেগুলো আছে, হ্যাঁ কালো ব্ল্যাক সিরিজের মধ্যে ওইগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
কালোগুলো পঁয়ত্রিশশো টাকা,
সাদাগুলো পঁয়ত্রিশশো, না যে কোনো এটা পাবেন, এটা পঁয়ত্রিশশো টাকা পেয়ার পড়বে।
যে কোনো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর বেঙ্গলি?
বেঙ্গলি একশো আশি টাকা পেয়ার, আর জেব্রা ফিঞ্চ হচ্ছে দুশো টাকা পেয়ার,
আচ্ছা বেঙ্গলি হচ্ছে একশো আশি। আর আর একটা কি বললে?
আর জেব্রাগুলো দুশো করে।
জেবরাগুলো হচ্ছে দুশো। আচ্ছা এবারে তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুরজিৎ, আর phone number nine one four three zero six double one four one. আর অযথা কেউ ইন্ডিয়ান বার্ড মানে ইন্ডিয়ান বার্ড যেমন টিয়া পাখি, চন্দনা পাখি, এসবের জন্য প্লিজ ফোন করবেন না।
আচ্ছা হ্যাঁ, দেশি পাখি হচ্ছে নিষিদ্ধ আছে, দেশি পাখির জন্য কেউ যেন ফোন না করেন। হ্যাঁ ফোন, হ্যাঁ
হুম, আমরা এসবগুলো বিক্রি করি না। আর যেগুলো আপনি দেখলেন এক্সোটিক বার্ড, এইসব বার্ডের জন্য ফোন করবেন, নিতে চাইলে অবশ্যই নেবেন, আর না হলে সাঁকরাইলে আমার বাড়ি, হাওড়া সাঁকরাইলে, ওইখান থেকেও কালেক্ট করতে পারবেন।
বাড়ি থেকেও অ্যাভেলেবেল আছে তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you দাদা। এটা কি খরগোশ আছে বলো?
বেলজিয়াম খরগোশ।
বেলজিয়াম খরগোশ আছে, দেখো কত সুন্দর দেখতে, দেখো চোখগুলো দেখো লাল লাল টাইপের, আর একদম ফুল হোয়াইট। আর দেড়শো টাকা করে হচ্ছে প্রাইস আছে।
হ্যাঁ, দু জোড়া নিবি? দুশো আশি টাকা করে দিবি জোড়া।
আচ্ছা এ বয়সগুলো কত করে আছে?
এগুলো তোমার এক মাস আছে, এটা দেড় মাস বয়স আছে।
এক মাস দেড় মাসের সব বাচ্চা আছে, দেখে নাও। আচ্ছা এছাড়াও এখানে দেখতে পাচ্ছি পাখি, দেখো এখানে আছে লাভবার্ড আছে, এর দাম কি আছে?
ব্লু রোজ, ব্লু রোজ হচ্ছে বারোশো টাকা পেয়ার।
ব্লু রোজি হচ্ছে বারোশো টাকা। আচ্ছা এটা
এটা তোমার অফলাইন বদ্রি আছে।
অফলাইন বদ্রি, এর
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা পেয়ার।
সাড়ে তিনশো টাকা পেয়ার। এটাও একই একই আছে।
একই একই।
এটা
মুভ মুভ আছে।
মুখ, এর প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বারোশো টাকা।
আর পায়রা লক্কা,
লক্কা পায়রা আছে আটশো টাকা পেয়ার।
লক্কা পায়রা হচ্ছে আটশো টাকা পেয়ার। মেল ফিমেল দুটোই তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোথ আছে মেল ফিমেল। আচ্ছা এদিকে আছে বদ্রিটা বলো,
সাড়ে হচ্ছে
দুশো টাকা করে পেয়ার।
এই বদ্রি
বলছি হচ্ছে তিনশো টাকা পেয়ার,
তিনশো টাকা পেয়ার। দেখো বদ্রিগুলো। আচ্ছা, এখানেও সেম আছে
এটা বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা। আর এগুলো বেঙ্গলি,
এগুলো হচ্ছে দেড়শো টাকা পেয়ার।
বেঙ্গলি দেড়শো। আর
আর এখানে ব্ল্যাক জাভা আছে এক এক জোড়া, চারশো টাকা পেয়ার।
হ্যাঁ, ব্ল্যাক জোড়া হচ্ছে চারশো টাকা পেয়ার। আর এ হোয়াইট,
হোয়াইট হচ্ছে দুশো টাকা পেয়ার।
হোয়াইট হচ্ছে দুশো টাকা পেয়ার। তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম হয় সাগর, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two four zero two zero four six seven six.
ও ঠিক আছে। আচ্ছা দেখো এদিকে হচ্ছে তোমার আরও আছে দাদার কাছে, হচ্ছে ইঁদুর। দেখো এটা হচ্ছে হোয়াইট ইঁদুর, তাই তো?
হুম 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 এটা ষাট টাকা করে পিস।
এর দাম কি আছে? ষাট টাকা করে পিস মাত্র। দেখো ইঁদুরও পেয়ে যাবে হচ্ছে ষাট টাকা করে পিস। এ এক পিস না, আরও আছে এই ঝুড়িতে।
কাঁচা দেওয়া
হ্যাঁ খাঁচাতেও আছে, দেখো এখানে শুয়ে আছে।
হ্যাঁ দেখো এখানে বেলজিয়াম খরগোশ আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই খরগোশটা দেওয়া নিয়েছে এখন, এটা এটা দেওয়া পড়বে দেড়শো টাকা করে পিস।
আচ্ছা, দেড়শো টাকা করে পিস মাত্র।
পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো দেড়শো টাকায় কত সুন্দর খরগোশটা। দেখো এটা হচ্ছে এই দিকটা হচ্ছে তোমার সাদা মতন, আর এই দিকটা হচ্ছে কালো। আর চোখটা দেখো কত সুন্দর। আচ্ছা দাদা কোথা থেকে এসছো?
বাড়ি পাড়া থেকে।
বারুইপাড়া থেকে এসছো? বাহ বাহ, দেখো বারুইপাড়া থেকে এসে এই খরগোশটা নিল। দেখো ভাই তোমার নাম কি?
আইস সাঁতরা, আইস সাঁতরা।
আইস? কি বলছো?
আই সাদরা।
আইস সাতটা। কোন ক্লাসে পড়ো?
টু।
টুতে। আচ্ছা, তো খরগোশ নিলে তাই তো? দেখো কত দূর থেকে এসে খরগোশটা নিল। এগুলো কি আছে বলো?
এটা হচ্ছে তোমার কনুর আছে,
কনুর আছে তাই তো?
পাইনঅ্যাপেল আছে, পাইনঅ্যাপেল কনুর আছে, সেমি অ্যাডাল্ট আছে।
পাইনাপেল, পাইনাপেল কনুর
এটার প্রাইস হচ্ছে তোমার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর ওই গ্রিন চিকটা
গ্রিন চিকটা এখানে যে কোনো গ্রিন চিক তুমি পেয়ে যাবে হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা গ্রিন চিক, তাই তো? আর ডিএনএ পেপার সমেত। আর এগুলো কত দিনের আছে?
এটা হচ্ছে তোমার ছ মাস প্লাস বয়স,
ছ মাস প্লাস। দেখো এখানে কিন্তু একটা এ আছে, এটা ডিএনএ পেপার তো?
এটা ডিএনএ পেপার দেওয়া। ওটা এইটা গ্রিন চিকটা
কাঠ, তাই তো? কাঠ। ও গ্রিন চিকটা দেখো এখানে গ্রিন চিক আছে, আর সব সেল হয়ে গেছে। আচ্ছা, আর এই হোয়াইট, হোয়াইটটা হ্যাঁ প্যাচলেস
প্যাচলেস, প্যাচলেস পাঁচ হাজার টাকা জোড়া হবে।
পাঁচ পাঁচ হাজার টাকা জোড়া হচ্ছে হোয়াইট প্যাচলেস, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে। আর ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে
এটা পাইট আছে আঠেরোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা। আচ্ছা, এখানেও তো ঢুকিয়ে রেখেছো গ্রিন চিক।
এখানে বদ্রি আছে, কনুর আছে,
বদ্রির মধ্যে বদ্রি কত করে?
বদ্রি তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। দেখো আর লাভবার্ড?
লাভবার্ড ফিচারটা তেরোশো টাকা জোড়া আছে।
হ্যাঁ
আর এখানে হচ্ছে তোমার এক পিস অফলাইন পড়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ
সাথে এই অফলাইনটার সাথে ওপরে একটা অফলাইন আছে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা পেয়ার দিয়ে দেবো ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। এটার সাথে এটা, তাই তো?
এটা ফিমেল আছে, এটা মেল আছে, খালি বয়সের একটু ডিফারেন্স আছে।
বয়স একটু ডিফারেন্স আছে। আচ্ছা, ফিঞ্চ হচ্ছে তিনশো টাকা জোড়া।
তিন তিনশো টাকা জোড়া আছে, তিনশো টাকা জোড়া।
জাভা আছে,
জাভা, জাভা কত করে?
জাভা সিলভারটা হচ্ছে সাড়ে ছশো, ব্ল্যাকটা হচ্ছে সাড়ে চারশো, আর হোয়াইটটা এক পিস হোয়াইট পড়ে আছে, হোয়াইট সাড়ে চারশো।
সিলভার সাড়ে ছশো, আর ব্ল্যাক হচ্ছে, ব্ল্যাকটা ব্ল্যাকটা কত বলে? সাড়ে চারশো, সাড়ে চারশো। আর হোয়াইট
হোয়াইটটা এক পিস পড়ে আছে সাড়ে তিনশো টাকা পিস, ওটা
সাড়ে তিনশো টাকা পিস, মানে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
আচ্ছা, আর এটা বদ্রি
ওখানে বদ্রি পড়ে আছে, বদ্রি তিনশো টাকা পেয়ার।
তিনশো টাকা।
হ্যাঁ, এদিকে অ্যাডাল্ট আছে, ওদিকে সেমি অ্যাডাল্ট আছে,
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, কিছু অ্যাডাল্ট আছে আর কিছু সেমি অ্যাডাল্ট আছে, দেখে নাও, যেরকম পছন্দ সেরকম নিতে পারবে।
দুরকমই আছে, ডিভাইড করে রাখ।
আচ্ছা, এদিকে হচ্ছে
ককটেল আছে, হোয়াইটটা দু হাজার টাকা, ব্ল্যাকটা দেড় হাজার টাকা।
ককটেল। আচ্ছা, হোয়াইট পেয়ারটা হচ্ছে দু হাজার টাকা, আর ব্ল্যাক,
হোয়াইটটা অ্যাডাল্ট পেয়ার আছে, ব্ল্যাকটা সেমি অ্যাডাল্ট আছে।
আচ্ছা ব্ল্যাকটা হচ্ছে সেমি অ্যাডাল্ট আর হোয়াইটটা হচ্ছে অ্যাডাল্ট আছে। এটা কত বললে দাম?
ব্ল্যাকটা দেড় হাজার টাকা, হোয়াইটটা দু হাজার টাকা।
এটা হচ্ছে দেড় হাজার টাকা, দেখো না। আর এটা তো দু হাজার শুনলেই তোমরা। তো তোমার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
নাম Roni Das, mobile number eight four two double zero nine four seven six one. Wholesale retail দুরকমই পাখি কেনা বেচা সবই হয়,
সব হয় তাই তো? বাড়ি থেকেও তো সেল হয়।
বাড়ি থেকেও সেল হয়।
আচ্ছা ঠিক আছে, তোমাদের নাম্বার দিয়ে দিলাম, তোমাদের যাতে পছন্দ হবে দাদার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
লোকেশন শ্রীরামপুর।
দেখো কাকা কাছে চলে এসেছি। এটা কি আছে বলো?
এটা রোজি অফলাইন ফিমেল আছে, অ্যাডাল্ট, পাঁচশো টাকা।
হ্যাঁ, দাম পাঁচশো টাকা দেখো মাত্র, দাম কিন্তু কমে গেছে। এটা
এটা lutino opaline orange head red head
orange head red head কত দাম?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা পেয়ার। এটা
রোজি আটশো টাকা।
আটশো টাকায় রোজই পাচ্ছ দেখো।
ভায়োলেট ফিশার পঁচিশশো টাকা,
ভায়োলেট ফিশার পঁচিশশো টাকা জোড়া দেখো। এটা এগুলো অ্যাডাল্ট আছে না সেমি অ্যাডাল্ট আছে?
Semi adult.
Semi adult আছে দেখো না, এখানেও আছে।
এটা লুটিনো ফিশার স্পিডের সাথে ইয়েলো ফিশার আছে,
আচ্ছা, দাম
দাম চোদ্দোশো টাকা।
দাম চোদ্দোশো টাকা। এটা
এটা লুটিনো অফলাইন রোজি অফলাইন বাচ্চা আছে, আটশো টাকা দাম।
আচ্ছা, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, আটশো টাকা দাম। দেখো এখানেও আছে,
এখানে যে ইয়েলো ফিশার আছে বারোশো টাকা দাম।
হ্যাঁ বারোশো টাকা দেখো জোড়া। আর এটা
প্যাস্টেল প্যাস্টেল
এটা কি বললে?
প্যাস্টেল
ক্যাস্টেল। ক্যাস্টেলের দাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। আরে পায়রা,
এটা সাতশো টাকা জোড়া, সুন্দরী
সুন্দরী পায়রা দেখো সাতশো টাকা জোড়া। পুরো আছে অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট না বাচ্চা?
অ্যাডাল অ্যাডাল।
অ্যাডাল্ট আছে দেখে নাও।
ইয়েলো সাইড কনুর আছে
হ্যাঁ দাম
সাড়ে তিন হাজার টাকা জোড়া, ওই ডিএনএ।
আচ্ছা সাড়ে তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ পেপার, দেখে নাও। আর এই পায়রাটা লাল সিরাজ
লাল সিরাজ, হ্যাঁ পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা জোড়া দেখো লাল সিরাজ। আর কালো
কালো লক্কা বাড়িতে নিয়ে গেলে দু থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, নাহলে পয়সা রিটার্ন, ষোলোশো টাকা দাম।
এক একদম রেডি তাই তো? দু তিন দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, দিয়ে দেবে বলছে দেখো।
কত বলে? ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর এ হোয়াইট
এটা লাল লক্কা, এই সাদা লক্কা, নিয়ে যাবেন দু থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, নাহলে পয়সা রিটার্ন।
সাদা লক্কা। আচ্ছা দেখো ফুল গ্যারান্টি দিচ্ছে কিন্তু, দু থেকে তিন দিনের মধ্যে যদি ডিম না দেয় ফুল পয়সা কিন্তু রিটার্ন আছে।
পনেরোশো টাকা দাম। হ্যাঁ পনেরোশো টাকা। হ্যাঁ
হ্যাঁ এত বড় গ্যারান্টি দিচ্ছে। দেখো কত দাম বললে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম। দেখো আর এখানে এটা কালো সিরাজ পনেরোশো টাকা।
এ কালো সিরাজ পনেরোশো টাকা দাম।
এটাও রেডি নাকি? একদম মোটামুটি রেডি আছে।
হ্যাঁ এটাও রেডি আছে।
তো দাদার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও। দেখো এছাড়াও এখানে কিন্তু এই দাদার কাছে সমস্ত রকম পাখির খাবার, দেখো হ্যান্ড ফুডিংয়ে আছে।
হ্যান্ড ফিডিং এ নাইনটিন আছে, পেটস লাইফ আছে, পেটস লাইফ আছে, হ্যান্ড এ নাইনটি ওয়ান আছে।
দেখো সমস্ত রকম খাবার পেয়ে যাবে, ওষুধপত্র পেয়ে যাবে, দেখো মেডিসিনও পেয়ে যাবে, ঠিক আছে। সব দাম মোটামুটি দেখো লেখাই আছে, এখানে দাম লেখাই আছে। তোমরা এসে দাদা থেকে জিজ্ঞাসা করে নিও, নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আচ্ছা
Nine zero three eight four eight six seven zero two, নাম স্বপন ঘোষ।
স্বপন ঘোষ, ঠিক আছে, thank you. দেখো শ্রীরামপুর হাটের পাখির কি কালেকশন আছে তোমাদের কাছে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছি দেখো সুন্দর সুন্দর পাখি, তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি এখানে কি কি আছে আর তার কি দাম। এটা কি আছে বলো তো?
মানে জাভা আছে হোয়াইট আর ব্ল্যাক। ব্ল্যাক তোমার পাঁচশো টাকা করে,
জাবা আছে হোয়াইট আর ব্ল্যাক, পাঁচশো টাকা করে, তাই তো?
পাঁচশো টাকা জোড়া ব্ল্যাক, আর হোয়াইট ছশো টাকা জোড়া।
পাঁচশো টাকা হচ্ছে জোড়া হচ্ছে ব্ল্যাক, আর হোয়াইট জাবা হচ্ছে ছশো টাকা জোড়া না পিস?
জোড়া জোড়া।
জোড়া। দেখো এখানে কিন্তু পেয়ারও করে রেখেছে দাদা অনেকগুলো, তোমরা তোমাদের সুবিধার্থে এখানে পেয়ারও দেখো করে রেখেছে। এখানেও দেখো কালেকশানগুলো আছে, আরও অনেক রকমের পাখি আছে,
ককটেল আছে, ব্ল্যাক ককটেল আছে পনেরোশো টাকা।
ককটেল আছে। একটু তোলো না, দেখা যাচ্ছে না, একটু চাগিয়ে ধরো না। দেখো এখানে হচ্ছে ককটেল আছে, কাগজের জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ এইবারে দেখতে পাচ্ছি। এই ককটেলের কি দাম আছে বলো?
ককটেল ব্ল্যাকটা তোমার পনেরোশো টাকা জোড়া,
ককটেল হচ্ছে ব্ল্যাক, অত উঁচু না, একটু নামাও নামাও নামাও, হ্যাঁ হাইট বেশি হয়ে যাচ্ছে। ককটেলের জোড়া হচ্ছে পনেরোশো টাকা, তাই তো?
আর লুটিনোটা তোমার পড়বে দু হাজার টাকা জোড়া।
লুটিনাটা পড়বে হচ্ছে দু হাজার টাকা জোড়া। লুটিনো কোথায়? এই যে নিচে, নিচে দেখো লুটিনো আছে। এটা অ্যাডাল্ট না সেমি সেমি অ্যাডাল্ট আছে?
অ্যাডাল্ট আছে, সব অ্যাডাল্ট আছে।
সবই অ্যাডাল্ট আছে, দেখে নাও। এক পিস বদ্রিও আছে এর সাথে, বদ্রিটা ওখানে আছে।
বদ্রি ওখানে
তো দেখো আর এখানে আছে দেখো, এটা আছে কি আছে?
পাইনাপেল কনুর আছে, red factor, single red factor pineapple.
pineapple Kohinoor আছে, দেখো রেড ফ্যাক্টর আছে। এটা বাচ্চা না সেমি অ্যাডাল্ট? এই অ্যাডাল্ট, বারো মাসের উপরে বয়স আছে।
না না, এ বারো মাসের উপরে বয়স হবে।
দেখো
কালার দেখলেই বুঝতে পারবে।
কালারটা দেখো। এই মোল্টিংয়ে আছে না মোল্টিং শেষ?
আর একটা মল্টিং বাকি আছে।
আর একটা মোল্টিং বাকি আছে। আচ্ছা কতদিন বয়স বললে?
এটা মোটামুটি বারো মাস, বারো মাসের উপরে হবে, এক বছরের উপরে।
মানে এক বছর, তাই তো? আচ্ছা এর ডিএনএ পেপার হবে?
না, এটা নন ডিএনএ,
Non D N A. দাম কত রেখেছো?
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
বত্রিশশো টাকা জোড়া রেখেছে দেখো মাত্র। সাইজগুলো দেখো খুব সুন্দর সাইজ, বত্রিশশো টাকা জোড়া। আর বেঙ্গলি?
বেঙ্গলি ক্রিস্টেড আছে এখানে, সিঙ্গেল একটা পড়ে আছে, এ দুশো টাকা পিস।
হ্যাঁ আচ্ছা দুশো টাকা।
আর এখানে ব্ল্যাক চেক আছে, জাম্বো আছে, চারশো টাকা পেয়ার,
ব্ল্যাক চেক আর জাম্বো কত?
চারশো টাকা পেয়ার।
চারশো টাকা জোড়া।
পেয়ার তোমার তিনশো টাকা করে পড়বে।
দেখো অ্যাডাল্ট রেডি পেয়ার আছে, তিনশো টাকা করে কিন্তু জোড়া আছে, দেখে নাও সব জোড়া বানানো আছে। তো দা তো তোমাদের যদি নিতে হয় দাদার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও।
Ayan, Ayan Mondal, seven nine eight zero one seven nine five eight three করে নেবেন, বাড়ি থেকেও পেয়ে যাবেন।
হ্যাঁ
আর দোকান আছে, যদি দোকানে ঠিকানা চান তাহলে হচ্ছে সলব বাজারে নামতে হবে।
আচ্ছা
সলব বাজারে নেমে টোটো ধরলে বলবেন আশুতোষ মঞ্চ বা বারোয়ারি মাঠ, তেঁতুলকুলি, তেঁতুলকুলি বললেই ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা। এছাড়া এছাড়া তো নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু দাদাকে কন্ট্যাক্ট করে নিও।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, বলো।
সেক্ষেত্রে তোমরা কিন্তু যদি আশেপাশে এরিয়া বা ওখানে থাকো বা এখান থেকেও যদি যেতে চাও, নাম্বার দেওয়া থাকলো, যা প্রবলেম হবে দাদাকে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিও, দাদা গাইড করে নেবে। ঠিক আছে, thank you দাদা।